হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, এই দেখেন আমি হাতার কাপড়টি কিভাবে জয়েন দিতে হয়। অনেকেই বা বগলের যে কাপড়টি বা হাতার কাপড়টি এটা কীভাবে বগলের বা জামার কাপড়ের সাথে জয়েন দিবেন এটা বুঝতে পারেন নাই, কিন্তু অনেকেই একসাথে মিলেই সেলাইটা করেন।
আমি বিষয়টি ওনার ব্লগ কিছুটা কারণে আমি ওনার বাড়িতে গিয়েছিলাম, বাড়ির প্রত্যেকটা মানুষের সঙ্গে কথা বলেছি।
পরবর্তীতে দেখা যায় হাতার কোনো যদি এক্সট্রা কাপড় না থাকে তাহলে সেলাই করতে একটু অসুবিধা হয়ে যায়, বা কাপড়টি জয়েন্টটা বাড়াতে যদি লাগে তাহলে তখন কাপড় থাকে না, তখন একটু ঝামেলা হয়ে যায়।
বলেছেন উনি ওনার বাড়ির লোক কেউই কোনো
সেই জন্য আমি এভাবে এই পদ্ধতিতে আমি কাপড়টি জয়েন্ট দিচ্ছি। তো জয়েন্ট দেওয়ার আগে আমি মাঝ বরাবর একটু দেখে একটা দেখবেন আমি একটা টিক দিয়েছি। টিক দেওয়ার কারণে একটাই, আমি কাপড়টি মাঝ বরাবর থেকে শুরু করছি সেলাই, তো পরবর্তীতে যেন আবার এই সেলাই ঠিকই আমি যেন আবার রাউন্ড করে সেলাইটা নিতে পারি। তো আপনারা চাইলে ঠিক এভাবে জয়েন্ট সেলাই দিতে পারেন হাতার। আর আশা করি যারা আমার ভিডিওতে নতুন আছেন বা আমার ভিডিওটি নতুন দেখতেছেন তারা সবাই, তাদের সবারই ভালো লাগবে। ভালো লাগলে আমার ভিডিওটা বেশি বেশি করে লাইক কমেন্ট, বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন, আপনাদের পরিচিত বা বন্ধুদের কাছে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর আমি আশা করি আপনারা ভালো আছেন, ভালো থাকেন, আমিও ভালো আছি। আর আমার জন্য, আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন। আমি যেহেতু আপনাদেরকে নতুন করে, আমি যাতে আপনাদেরকে নতুন করে ভিডিও দিতে পারি, নতুন করে ভিডিও দিয়ে আপনাদেরকে আনন্দিত করতে পারি। আপনারা যার যে এরকম ভিডিও পেতে চান তারা সবাই কমেন্ট করে বলবেন, তাহলে আমি আপনাদেরকে ঠিক ওইরকম ভিডিও দিতে পারবো, চেষ্টা করব দেওয়ার আপনাদের পছন্দ অনুযায়ী। এখানে আমার রাউন্ড করে সেলাই দেওয়া হয়ে গেল। আমি এক পার্ট আপনাদেরকে সেলাই করে দেখিয়ে দেবো, পরবর্তী যে আরেকটি পার্ট থাকবে ওই সেলাইটা আপনারা একটা সেলাই দেখে বুঝে আরেকটি সেলাই করবেন। তো দেখেন আমার সেলাই করা হয়ে গেলে আমি আবার আরেকটি চাপ সেলাই বসিয়ে দেবো বা পিঠ থেকে, যেহেতু সেলাইটা মজবুত থাকে। আপনারা চাইলে এই সেলাইটাই ডাবল করে সেলাই দিতে পারেন। আমি ডাবল করে সেলাই দেব না, আমি উপর দিয়ে একটা চাপ সেলাই বসিয়ে দেবো, বা বেশি দিন টিকে বা দেখতেও যেহেতু সুন্দর লাগে সেজন্য আমি একটা উপরে দিয়ে চাপ সেলাই বসিয়ে দেব। আমি সাইড দিয়ে আরেকটি সেলাই দেবো না, আমি এক সেলাই রাউন্ডের সেলাই দিয়েই হাতাটা জয়েন্টে একটা রাউন্ড সেলাই দেব। তো আপনারা দেখেন আমি কিভাবে সেলাই দিতেছি। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আস্তে আস্তে একটু একটু করে তারপরে সেলাই দিতেছি, যেহেতু আপনারা বুঝতে পারেন, আপনাদের বোঝার সুবিধার্থে। দেখেন আমার সেলাই করা হয়ে গেছে। তো এখানে আমার এক্সট্রা কাপড় আছে বেশি, আর এদিকে আমি আধা ইঞ্চি পরিমাণের কাপড় রেখে আমি সেলাই করছি এক্সট্রা। আপনারা চাইলে উপরের দিকেই আমি এখন ভিতর দিকে একটা চাপ সেলাই দেব। আপনারা চাইলে উপর দিকে আরেকটি সেলাই দিয়ে দিতে পারেন। যদি উপর দিকে না সেলাই দেন তাহলে ভিতর দিকে বাঁ পিঠে এইভাবে চাপ সেলাই দিতে পারেন। যার যেভাবে পছন্দ ঠিক এভাবে করবেন। আর ভিডিওটা পুরোপুরি দেখবেন তাহলে বুঝতে পারবেন। পুরোপুরি যদি না দেখে টেনে টেনে দেখেন তাহলে ভিডিওটা সম্পূর্ণ কাজগুলো ভালোভাবে বুঝতে পারবেন না। দেখেন আমি এখন চাপ সেলাই বসিয়ে দিচ্ছি উপরের দিকে, কত সুন্দর হয়েছে ফিনিশিংটা। আর আপনারা চাইলে এভাবে দিতে পারেন, এভাবে দিলে খুব সুন্দর দেখাবে। আমার কাছে খুবই ভালো লাগছে। আপনাদের যদি পছন্দ হয় তাহলে এভাবে করতে পারেন। আমি এই কীভাবে আমি আরেকটি পার্টও আমি এভাবে সেলাই করে নেব। তো দেখেন ভিডিওতে দেখেন কীভাবে আমি দেখিয়ে দিলাম। তো এভাবে আমি এখন নিচের ঘের অংশের রাউন্ড সেলাই করব। রাউন্ড সেলাই করে তারপরে আমি রাউন্ডের সেলাইয়ের মাঝে আপনারা চাইলে মুখের দিকে আরেকটি চাপ সেলাই বসিয়ে দিতে পারেন। তো আমি এক সেলাই দিচ্ছি, যেহেতু এটা একটা চুনতি জামা মুরব্বিদের, তো আমি ওভাবে একটা সেলাই দিচ্ছি না, আমি এক সেলাই দিয়ে নিচ্ছি রাউন্ড করে। তো দেখেন কিভাবে আমি আস্তে আস্তে সেলাই করতেছি। আধা ইঞ্চি কাপড়টি বর্ডার একটু বাস করে তারপরে আধা ইঞ্চির মাঝে আমি সেলাই করছি। তো আপনারা চাইলে এভাবেই সেলাই করতে পারেন। আর যদি আপনাদের